টলিপাড়ায় ফের সুখবর, মান অভিমান ভুলে এক হলেন জনপ্রিয় টেলিজুটি। কথা হচ্ছে জনপ্রিয় টেলিনায়িকা ঋতাভরী চক্রবর্তী এবং তথাগত চট্টোপাধ্যায়কে নিয়ে। গত বছরই রটেছিল তাদের বিচ্ছেদের খবর, মাঝে বিয়ের খবরেও শিলমোহর দিয়েছিলেন ঋতাভরী। টুকটাক ছবিও পোস্ট করতেন একসঙ্গে। তারপরেই খবর রটে যায় আর সম্পর্কে নেই অভিনেত্রী এবং তার মনোবিদ প্রেমিক। বছরখানেক আগে রটা সেই খবরকে মিথ্যে প্রমাণ করল অভিনেত্রীর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা স্টোরি, যেখানে একটি মিষ্টি কাপল ফটো শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, হ্যাপি বার্থডে বাবু তথাগত চট্টোপাধ্যায়। তাহলে কি বিচ্ছেদের খবর পুরোটাই ভুল ছিল? এর আগে অভিনেত্রী জানিয়েছিলেন দু হাজার বাইশ সালের শেষেই তারা বাগদান সারবেন এবং তারপর দু হাজার তেইশ সালে বিয়ে করবেন তারা, সেটাও জানিয়েছিলেন। কিন্তু তারপর থেকে দুজনের বাগদান বা বিয়ে কোনোটারই আর খবর মেলেনি। টলিপাড়ার সূত্রে খবর, মাঝে দুজনের মধ্যে দূরত্ব এসেছিল এটা ঠিকই, যার কারণেই বাগদান এবং বিয়ের প্ল্যান কোনোটাই আর এগোয়নি। তবে সমস্যা ভুলে ফের কাছাকাছি আসছেন তারা, যার প্রথম আভাস মিলেছিল লক্ষ্মী পুজোর ফটোতে। তবে এবার অভিনেত্রী নিজেই সুখবরটি জানিয়ে দিলেন তথাগতকে নিয়ে শেয়ার করা তার ইনস্টা স্টোরির মাধ্যমে। তো বন্ধুরা, এই সুখবরটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।